স্বাধীন গণতদন্ত কমিশন গঠনের ক্ষেত্রে শুধুমাত্র সামরিক অফিসার দ্বারা কমিশন গঠনের পরিবর্তে সামরিক অফিসার, বেসামরিক আইন বিশেষজ্ঞ এবং জাস্টিস ফর কমরেড ও সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রতিনিধি নিয়ে কমিশন গঠন করতে হবে। প্রত্যেকটি স্বতন্ত্র ঘটনার সুষ্ঠু তদন্তের লক্ষ্যে ভুক্তভোগী সদস্য যাতে করে তার নিজ পক্ষে বক্তব্য উপস্থাপন করতে পারে সেই সুব্যবস্থা করতে হবে। তদন্ত কমিশনের বিচারে যদি প্রমাণিত হয় যে তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, তাহলে ভুক্তভোগী সদস্যকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা ও সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং তার প্রতি অন্যায় করার অভিযোগে অভিযুক্ত কর্মকর্তাকে আইনের আওতায় আনতে হবে। তদন্ত কমিশনের কার্যক্রম গণমাধ্যম ও টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচার করতে হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানের কাছে আকুল আবেদন জানাচ্ছি এবং বিনীত অনুরোধ করছি যাহাতে মানবিক দিক বিবেচনা সাপেক্ষে আমাদের দাবিসমূহ মেনে নিয়ে কয়েকশত পরিবারের জীবিকা নির্বাহ ও দেশ ও জাতির সেবায় নিয়োজিত করা হোক। পরিশেষে আমি অন্তর্বর্তীকালীন সরকার এবং মাননীয় তিন বাহিনী প্রধান ও সামরিক বাহিনীর প্রতি সম্পূর্ণ আস্থা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।